গত ১১ই জানুয়ারি র‍্যাব-৬ সদর কোম্পানি খুলনার একটি আভিযানিক দল খুলনা জেলার তেরখাদা থানা এলাকায় মাদকদ্রব্য উদ্ধার অভিযান ও সন্ত্রাসীদের গ্রেফতারের লক্ষ্যে ডিউটি করাকালীন তেরখাদা উপজেলার সামনে অবস্থানকালে গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে খুলনা জেলার তেরখাদা থানাধীন পূর্ব কাটেঙ্গা গ্রামস্থ কাটেঙ্গা বাজার তেরখাদা মডেল নতুন বাসস্ট্যান্ডগামী রোডস্থ একটি গোডাউনের সামনে কতিপয় ব্যক্তি মাদকদ্রব্য ক্রয় বিক্রয়ের জন্য অবস্থান করছে। উক্ত সংবাদের ভিত্তিতে আভিযানিক দলটি তাৎক্ষণিক বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ মোতাবেক উক্ত স্থানে অভিযান পরিচালনা করে আসামি সজীব শেখকে আটক করে। এ সময় উপস্থিত সাক্ষীদের সামনে ধৃত আসামির হেফাজত হতে একটি দেশীয় তৈরি আগ্নেয়াস্ত্র পাইপগান, যার সাথে কক হ্যান্ডেল বা বাট সংযুক্ত এবং ৪ রাউন্ড পাইপগানের কার্তুজ উদ্ধারপূর্বক জব্দ করা হয়। জব্দকৃত আলামত ও গ্রেফতারকৃত আসামিকে খুলনা জেলা তেরখাদা থানায় হস্তান্তর করা হয়। আসামির বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু করা হয়।